আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছি বরাবর মতো নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে ফুতের কাজ শেখাবো না, তো আজকে আমি আপনাদেরকে এই যে অসাধারণ রেশমি চুড়িতেই তৈরি করে শেখাবো নাম দিয়ে। তো এই চুড়িগুলো আপনারা নিজেরা তৈরি করে ব্যবহার করতে পারবেন বা আপনারা নিজেরা তৈরি করে অন্যকে উপহার হিসেবে দিতে পারবেন স্মৃতি হিসেবে। তো ভিউয়ার্স, এই চুড়িটি কীভাবে তৈরি করবো আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো আমাদের কাজটি শুরু করার জন্য সর্বপ্রথম আমাদের এই মূল উপকরণটি লাগবে। এগুলি হচ্ছে প্লাস্টিকের ছুরি। তো এগুলি আপনারা জোড়া দশ টাকা করে পেয়ে যাবেন, আর এগুলি আট হইতে নয় টাকা করে পেয়ে যাবেন, আর এগুলি ষাট টাকার মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখানে পনেরোটি চুড়ি নিয়েছি, বড়টি দুটি নিয়েছি, তারপর মাঝারি দুটি নিয়েছি, আর এই যে বাকিগুলো আমি দশটি নিয়েছি, চিকন যেগুলি দেখতে পাচ্ছেন ওগুলি। তো আমাদের আর এক বান্ডেল লাগবে রেশমি সুতা, এগুলি হচ্ছে লাল কালার। তো আমি এখানে দুইটি কালার ব্যবহার করব, ফ্রেশ কালার আর এই যে লাল কালারটি ব্যবহার করব। তো এই যে আমি লাল কালারটি আর ফ্রেশ কালারটি এই যে এই চুড়িটির মাধ্যমে ব্যবহার করব, ঠিক আছে। আর বাকিগুলোর মাধ্যমে আমি লাল দিয়ে কাজটি করব। তো আমরা চুড়ির মাধ্যমে নামটি লেখার জন্য এই যে এই চেনটি ব্যবহার করব। তো এটি দুইটি কালার থাকে, একটি হচ্ছে গোল্ডেন কালার আর একটি হচ্ছে সিলভার কালার। তো আমরা এই যে এই সিলভার কালারটি ব্যবহার করব। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। আর নামটি আকর্ষণীয় করার জন্য আমরা এই বল চেনটি ব্যবহার করব। এগুলো আপনারা দশ টাকা হয়তো পনেরো টাকার মাধ্যমে গজ পেয়ে যাবেন। তো আমরা চুড়ির মাধ্যমে একটি ফুল করব। তো ফুলটির জন্য আমরা এই যে এই ফুতিগুলো ব্যবহার করব গোল্ডেন কালার, এগুলো আপনারা তলা হিসেবে পেয়ে যাবেন চল্লিশ টাকার মাধ্যমে, দশ তলা চল্লিশ টাকা নেবে আপনাদের থেকে। ফুলটিকে আকর্ষণীয় করার জন্য আমরা এই ফুতিটি ব্যবহার করব মাঝে। তো আমাদের আরেকটি চুড়ি এই লটটি দিয়ে ডেকোরেশন করব। তো এগুলি আপনারা এক গজ বিশ টাকার মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের ছোট যে চুড়িগুলো আছে এগুলি আমরা এই চুমকি দিয়ে সাজিয়ে নিব। তো এগুলি দুটি কালার থাকে, একটি গোল্ডেন একটি সিলভার, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা চুড়িগুলো আরও আকর্ষণীয় করার জন্য এই গ্লাসটি ব্যবহার করব। তো আমরা চার্টের মাধ্যমে আরও ডিজাইন করার জন্য এই যে এই ফুতিগুলো ব্যবহার করব গোল্ডেন কালার। তো ভিউয়ার্স, আমাদের সর্বশেষ যে উপকরণটি আছে এটি হচ্ছে গাম। তো আমি এই যে এই গামটি ব্যবহার করব, এগুলি হচ্ছে জুয়েলারির গাম, মোবাইলের ডিসপ্লেরে যেগুলি ব্যবহার করে মেকানিকেরা ওগুলি। তো আপনারা এই গামটি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। এগুলি আপনারা সত্তর হতে আশি টাকার মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনাদের কাছে যদি এগুলি না থাকে তাহলে আপনারা এই যে ফেভিকল গামটি ব্যবহার করতে পারবেন, এগুলি তিরিশ হতে চল্লিশ টাকার মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো আমরা এখন এই যে সুতার বান্ডেলটি খুলে নিব।
তো দেখতে পাচ্ছেন আমার খুলে নেওয়া হয়ে গেছে। তো আমাদের এখানে একটি সুতা, তো আমরা এই যে এই সুতাগুলি মাঝ বরাবর কেটে নিব। যদি আমরা মাঝে অর্ধেক কাটি আর অর্ধেক রাখি দিই তাহলে আমাদের সুতাগুলি এলোমেলো হয়ে যাবে। তো এই যে আমরা এভাবে ধরে মাঝ বরাবর কেটে নিব, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আমরা মাঝের যে সুতাগুলি আছে এগুলি কিছু সাহায্যে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে একটি বান রেখে দিয়েছি, এই যে, আর বাকিগুলো এই যে খুলে নিয়েছি। তো এখন এই যে আমরা কাজটি শুরু করার জন্য আমাদের যতটুকু প্রয়োজন সুতো এতটুকু নিয়ে নিব এখান থেকে। এই যে এভাবে ধরে নিয়ে নিতে হবে। এই যে এই ফাঁসের যেগুলি আছে এগুলি শক্ত করে ধরে রাখতে হবে, ঠিক আছে, না হলে আমাদের সুতাগুলো এলোমেলো হয়ে যাবে। তো আমরা এখন এই যে সুতাগুলির মাথার মাধ্যমে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব। তো এই যে লাগানো হয়ে গেছে। তো এই যে আমরা এখন চুরিটির মাধ্যমে সুতাগুলি লাগিয়ে নিব। এই যে আমার সুতাগুলো লেগে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা উপর অংশটির মাধ্যমে আরও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব, হাত দিয়ে সমান করে এভাবে লাগিয়ে নিব, ঠিক আছে। তাহলে আমাদের সুতাগুলো আর ছুটবে না। তো এই যে আমাদের গামের মুখটি লাগিয়ে নিতে হবে, নাহলে আমাদের গামগুলি শুকিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুতাগুলি শক্ত হয়ে গেছে। তো আমরা এখন এই যে ছুরিটির মাধ্যমে ফেঁচিয়ে নিব। এভাবে শক্ত করে ধরে তারপরে এভাবে ফেঁচিয়ে নিতে হবে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এভাবে আমাদের সুতাগুলি পেঁচিয়ে নিতে হবে পুরো চুড়িটির মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে সমান হয়ে যাচ্ছে আমার। তো এইভাবে আপনারা টেনে তারপরে সুতাগুলো পেঁচিয়ে নেবেন। তো এই যে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে একেবারে শেষ প্রান্তে আসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে জয়েন করব। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে লাস্ট প্রান্তে চলে আসছি। এই যে আমাদের এখানে আর একটি ফ্যাঁচ হবে। তো এই যে আমরা এখন এই সুতাগুলির মাধ্যমে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব। তো এখন এই যে আমরা সুতাগুলি সমান করে এভাবে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুতাগুলি লেগে গেছে। তো আমাদের এখন বাড়তি যে সুতাগুলি আছে আমরা কেসের সাহায্যে কেটে নেব। তো আমরা এই যে এখানে কিছু পরিমাণ গাম লাগিয়ে যে সুতাগুলি দেখা যাচ্ছে এগুলি সমান করে নেব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটি রেশমি চুড়ি হয়ে গেছে। তো আপনারা এই চুড়িগুলো এইভাবে ব্যবহার করতে পারবেন ডিজাইন করা ছাড়া। তো আমাদের বাকি চুড়িগুলোর মাধ্যমে এইভাবে একই নিয়মে পেঁচিয়ে নিতে হবে। তো আমি যদি আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি বড় চুড়িটির মাধ্যমে সুতা পেঁচিয়ে নিয়েছি একই নিয়মে। তো এই যে আমি এখানে দুটি কালার ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। তো এই যে এপাশে লাল ব্যবহার করেছি আর এপাশে ফেস কালার ব্যবহার করেছি। তো এখন এই চুড়িগুলো আমরা কীভাবে ডেকোরেশন করবো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন আমরা কাজটি দেখে নিই। তো আমরা এখন এই চুড়িটির মাধ্যমে রোজিনা আক্তার লিখবো। তো আমি আপনাদেরকে এই চুড়িটির মাধ্যমে আক্তার লিখে দেখিয়ে দিব। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো নামের সাথে আক্তার লিখে নিতে পারবেন। তো আমি রোজিনা আক্তার যে ভাই আমাকে অর্ডার করেছে রোজিনা আক্তার, তো আমি এই যে রোজিনা আক্তারটি লিখে নিব। তো তো আমি এই লেখার জন্য আমি এখান থেকে যে ফার্স্টে প্রতি কেটে নিব, যে এখান থেকে ফার্স্টে প্রতি কেটে নিব। তো এই যে আমাদের আরও ফার্স্টে প্রতি কেটে নিতে হবে। তো এই যে আমাদের মাঝে যে দাগটি আছে এর মাধ্যমে এই দাগটির জন্য আবারও দুটি কেটে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে আমি কিছু পরিমাণ গাম লাগিয়ে নিচ্ছি।
তো হয়ে গেছে। তো আমরা এখন এই যে এইভাবে বসিয়ে নিব। তো এইভাবে সমান করে বসিয়ে নিতে হবে। তারপর আমি কিছু পরিমাণ গাম লাগিয়ে নিবে ফিতেগুলোর মাধ্যমে। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও এক নিয়মে বসিয়ে নিতে হবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও মাঝের যে দুটি ফিতে কেটে নিয়েছে এগুলোর মধ্যে গাম লাগিয়ে নিব। তো এই যে আবারও একই নিয়মে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি ইংরেজি লেটার হয়ে গেছে। তো এই যে আমরা এই লেটারটিকে আরও আকর্ষণীয় করার জন্য এই বল চেনটি ব্যবহার করব। এই যে আমরা এভাবে মেপে তারপর কেটে নিব। এই যে আমার এতটুকু হয়ে যাবে। তো এই যে আমাদের একই নিয়মে আরেকটি কেটে নিতে হবে। তো এই যে হয়ে গেছে আমার দুইটি কাটা। তো এই যে আমরা এটার মাধ্যমে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব।
What?
তো এই যে বসিয়ে নিতে হবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের দুইটি পাশে লাগানো। তো এই যে মাঝের জন্য চারটি বল চেন কেটে নিব। তো এই যে আমাদের এভাবে বসিয়ে নিতে হবে। এই যে সুর সাহায্যে একটু বসিয়ে নিব চেপে।
হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি ইংলিশ লেটার হয়ে গেছে। তো এই যে আমি আবারও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিয়েছি, এই যে ফার্স্টে প্রতি কেটে। তো এই যে আবারও এইভাবে সোজা করে লাগিয়ে নিব। এখন আমাদের কে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে বসানো হয়ে গেছে। তো এই যে আবার আমরা তিনটি করে ছয়টি পুঁতি কেটে নিব। তো এই যে আবার এক নিয়মে বসিয়ে নিতে হবে। তো এই যে আবারও তিনটি পুঁতি কেটে এই যে এদিকে বসিয়ে নিতে হবে। তো এই যে আমি দুইটি পুঁতি কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কে লেটারটি হয়ে গেছে। তো এই যে আক্তারের মাধ্যমে যে টি টি আছে এটি লেখার জন্য আবারও যে চারটি পুঁতি কেটে নিয়েছি। তো এই যে আবার গাম লাগিয়ে সোজা আমরা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এই যে আবারও তিনটি পুঁতি কেটে নিয়েছি। তো গাম লাগানো হয়ে গেছে। একই নিয়মে আবারও বসিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টি লেটারটিও হয়ে গেছে। তো এই যে গোল্ডেন কালারের যে বলফতি আছে এগুলি আমি কীভাবে বসাবো আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব। তো এই যে এখন ই লেটারটি লেখার জন্য আবার আমরা এই যে ফার্স্টটি পুঁতি কেটে নিয়েছি। তো এই যে আবার গাম লাগিয়ে চুরিটির মাধ্যমে বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এই যে আবার আমাদের তিনটি করে পুঁতি কেটে নিতে হবে, ছয়টি পুঁতি। তো এই যে আবারও তিনটি পুঁতি কেটে নিয়েছি। তো একে নিয়মে এই যে বসিয়ে নিতে হবে সুন্দর করে। তো এই যে আবারও তিনটি পুঁতি বসিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এই যে আবারও দুটি পুঁতি কেটে নিতে হবে। তো এই যে আবারও একে নিয়মে মাঝ বরাবর বসিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এই যে আবার ফার্স্ট পুঁতির মাধ্যমে গাম লাগিয়ে নিয়েছি। তো এখন এই যে আমরা আর লেটারটি লিখবো এখানে। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এই যে আবারও ফার্স্ট পুঁতির মাধ্যমে গাম লাগিয়ে নিয়েছি। এই যে এখন আর এর যে শেপটি আছে এটি উঠাবো আমরা।
হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও তিনটি পুঁতির মাধ্যমে গাম লাগিয়ে নিতে হবে। তো এই যে আবারও বসিয়ে নেব সুন্দর করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের নামটি হয়ে গেছে আক্তার, রজিনা আক্তার। তো আমি রজিনা যে নামটি আছে এটি আমি ক্যামেরা আড়াল করে নিব। আমি আপনাদেরকে যে একটি করে দেখিয়ে দিয়েছি, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের এখন নামটি আরও আকর্ষণীয় করার জন্য এই যে গোল্ডেন কালার যে বলপুঁতি দেখছেন এগুলি দিয়ে আমরা একটি রাউন্ড দিব প্রত্যেক লেটারের মাধ্যমে। তো চলুন আমরা বাকি কাজটি দেখে নিই। তো আমরা এখন এই যে যে অংশের মাধ্যমে এই বর্ডারটি দিব তার মাধ্যমে এইভাবে বসিয়ে তারপর মেপে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এতটুকু লাগবে। তো এই যে আমি আবারও কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। তো এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে, আবারও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বসানো হয়ে গেছে। তো এই যে আমি আবারও কিছু পরিমাণ কেটে নিচ্ছি। তো এই যে আবারও বসিয়ে নিতে হবে। আমি এই যে এখানে পাঁচটি পুঁতি কেটে নিয়েছি। তো এই যে আমি এই তিনটি পুঁতি বসিয়ে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবারও এই যে আমি কিছু পরিমাণ পুঁতি কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি ক্যামেরা আড়ালে বর্ডারটি কমপ্লিট করে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি ক্যামেরা আড়াল করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা একই নিয়মে করে নেবেন, আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের এখন নামের কাজটি কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখন বাকি যে অংশটি আছে এটার মাধ্যমে আমরা আরও কিছু ডিজাইন করব। তো এই যে আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চুড়িটি আরও আকর্ষণীয় করার জন্য এই গ্লাসটি বসাবো। তো এই যে এই গ্লাসটির মাধ্যমে কিছু পরিমাণ আবারও গাম লাগিয়ে নিতে হবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও বসিয়ে নিতে হবে। তো এই যে এভাবে ধরবেন আপনারা, ঠিক আছে। এভাবে ধরে আমরা এই যে এভাবে বসিয়ে নিব। আমাদের গ্লাসটি হচ্ছে চার কোনা। তো এই যে আমি এভাবে কোনা করে বসিয়ে নিব, তাহলে আমাদের জিনিসটা আরও সুন্দর লাগবে। হয়ে গেছে। তো এই যে আমরা আরেকটি গ্লাস এই যে এখানে বসিয়ে নিব। আবারও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিয়েছি গ্লাসটির মাধ্যমে। তো এই যে আবারও একই নিয়মে বসিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে, আমাদের দুটি গ্লাস বসানো হয়ে গেছে, এই যে একটি এখানে আরেকটি এখানে। তো আমরা চুড়িটি আরও আকর্ষণীয় করার জন্য এই গ্লাসটির সাইডে একটি বর্ডার করব। তো এই যে আমি আবারও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তো আমরা এই যে এখন এই চেনটির থেকে আমরা দুটি দুটি করে আটটি চেন কেটে নেব। যে দুটি কাটা হয়ে গেছে। তো এই যে তো এই যে আমি একটি বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন দুটি বসানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্লাসটা আরও আকর্ষণীয় হয়ে গেছে চুড়িটি। এই যে তো একই নিয়মে এই যে আমাদের এই গ্লাসটির সাইডেও এইভাবে বর্ডার করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুটি গ্লাসের কাজ কমপ্লিট হয়ে গেছে, একই নিয়মে আমি করে নিয়েছি। তো এই যে আমরা এখন এই যে মাঝখানে আরেকটি ফুল করব আরও আকর্ষণীয় করার জন্য। তো এই যে মাঝখানে আমরা একটি ফুল করব। তো আমরা এই যে এই ফুতিগুলো দিয়ে ফুলটি করব। তো যেগুলো আমি আপনাদেরকে ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি, তো চলুন আবারও দেখে নিই। তো এই যে আমি আবারও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিয়েছি। তো এখন এই যে এই ফুতিটি মাঝ বরাবর বসিয়ে নিতে হবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবারও এই ফুতিগুলোর মাধ্যমে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিতে হবে, এই যে গোল্ডেন কালার। তো এই যে আমি বসিয়ে নিচ্ছি।
তো এই যে বসানো হয়ে গেছে। তো এই যে আবার একটি বসিয়ে নিতে হবে, হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আবার একটি বসিয়ে নিতে হবে। তো এই যে আরেকটি এদিক থেকে বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি ফুল হয়ে গেছে। তো আমরা আরও একটু আকর্ষণীয় করব। তো এই যে আমি আবার এই ফুতিগুলোর মাধ্যমে কিছু পরিমাণ গাম লাগিয়ে নিয়েছি। তো এই যে এখন এই যে মাঝখানে যে ফাঁকা স্থান আছে এটার মাধ্যমে আমরা বসিয়ে নিব। তো এই যে একই নিয়মে আরেকটি বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের এই চুড়িটির মাধ্যমে কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটি রেশমি চুড়ি হয়ে গেছে। তো এগুলি আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিজের জন্য তৈরি করতে পারবেন, আর নিজে তৈরি করে অন্য কেউ উপহার হিসেবে দিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, একই নিয়মে এই যে এই চুড়িটি আমি ক্যামেরা আড়াল করে নিয়েছি, এই যে এই চুড়িটি, আর এটি আমি আপনাদেরকে এখন তৈরি করে দেখিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে এখানের মাধ্যমে লালের মাধ্যমে নামটি লিখছি, আর এই যে এটার মাধ্যমে নেভিগুলো যেই কালারটি আছে এটার মাধ্যমে লিখে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো স্থানে লিখে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর এক সেট চুরি হয়ে গেছে। তো এখন আমাদের আরেকটি চুরি রয়ে গেছে, আমরা ওই চুরিটি কীভাবে ডেকোরেশন করবো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন এই যে বড় চুরিটির মাধ্যমে এই লটটি আমরা ব্যবহার করব। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন, যে কোনো চেন ব্যবহার করতে পারবেন। তো এই যে আমি এই লটটিকে এভাবে বসিয়ে নিব, তাহলে আমাদের সুন্দর একটি চুরি হয়ে যাবে আবারও। তো এই যে আমরা আবারও কিছু পরিমাণ গাম লাগিয়ে নিব হাতের আঙ্গুলের মাধ্যমে। তো আমরা এখন এই যে এই চেনটিকে এভাবে ধরে গামগুলি নিচের ফিটের মাধ্যমে লাগিয়ে নিব। এই যে এভাবে ধরে, তাহলে আমাদের পুরো লতার মাধ্যমে গামগুলো লেগে যাবে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা এভাবে ধরে চুরির মাধ্যমে বসিয়ে নিব, এই যে এভাবে ধরে।
তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের সুন্দর একটি চুড়ি ডিজাইন হয়ে গেছে। এখানে আমাদের আর কোনো কাজ নেই। তো এই যে দেখতে পাচ্ছেন কোনো অংশ কোনো সমস্যা হয়নি আমার। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে আমি আরেকটি করে নিয়েছি ক্যামেরা আড়ালে। তো এটি আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিয়েছি, আর এটি আমি ক্যামেরা আড়াল করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর দুটি রেশমি চুড়ি হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর এক সেট রেশমি চুড়ি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের রোজিনা আক্তার সুন্দর করে আমি লিখে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ফুতি দিয়ে। তো এই যে এটা হচ্ছে আমাদের রোজিনা আক্তার, এই যে এখানে হচ্ছে রোজিনা আক্তার, এই যে এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের রোজিনা, আর এতটুকু পর্যন্ত হচ্ছে আক্তার, ঠিক আছে, রোজিনা আক্তার। তো আমি এই যে দুটি চুড়ির মাধ্যমে অর্ধেক অর্ধেক করে নাম লিখে নিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি চুড়ির মাধ্যমে পুরো নামটিও লিখে নিতে পারবেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। তো এই যে আমি আমার মন মতো করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলি আমি সুতো বেড়ায় তারপরে এই যে একটি একটি করে চুমকি বসিয়ে নিয়েছি। প্রথমে একটি সাদা বসাচ্ছি, তারপর একটি গোল্ডেন কালার বসাচ্ছি। এভাবে এই রাউন্ডে এভাবে এই চুড়িগুলো আমি ডিজাইন করে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা পৌঁছে যাবে। তো ভিউয়ার্স যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যদি কোনো মনের মানুষের যদি এরকম নাম লিখে যদি আপনারা গিফট করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।